নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। জয় মাতারা। আজকের আমি আপনাদেরকে এমনই একটি সুলেমানি আরবি নকশা, মানে সুলেমানি নকশা, এমনই একটি দেহবন্ধনের জন্য আপনাদেরকে দেবো, যে নকশাটি যদি দেহবন্ধনের জন্য ব্যবহার করা যায় তাহলে কেউ কোনো দিক থেকে ক্ষতি করতে পারবে না। সেটা ভূত, প্রেত, জিন, পরী, অপশক্তি বা কোনো রকম বান, চালান, জাদুটোনা, যে কোনো দিক থেকে নিজের দেহকে সুরক্ষিত রাখা যাবে এবং শত্রু থেকেও নিজের শরীরকে প্রোটেকশান করা যাবে বা রক্ষা করা যাবে। আজকের যে যন্ত্রটি, এটি হচ্ছে সুলেমানি নকশা, বহুবার পরীক্ষিত, পরীক্ষা করে কাজ পাওয়া গেছে, কিন্তু সঠিক নিয়মে যদি না কাজ করা যায় কাজ পাওয়া যাবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই নকশাটি কার্যকারী, বহুবার পরীক্ষা করা, আপনারা করবেন, অবশ্যই কাজ পাবেন। তো চলুন সেই নকশাটি আগে দেখিয়ে নেওয়া যাক এবং তারপর পুরো নিয়মকানুন বলে দেবো। এই যে নকশাটি দেখলেন, এটি হচ্ছে সুলেমানি নকশা। এটি খুবই কার্যকারী। এই নকশা তৈরি করতে গেলে যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো শুক্রবারে, বৃহস্পতিবার, শুক্রবার এবং সোমবার, এই তিনটে বারে করতে পারেন, বা এটি পূর্ণিমার রাতে, পূর্ণিমার রাতে এটিকে তৈরি করতে পারেন। এই নকশাটি তৈরি করতে গেলে শুদ্ধ আচারে পবিত্রভাবে পবিত্রভাবে পবিত্র পোশাক পরিধান করে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে এই নকশাটি মেশক জাফরান কালি কিনতে পাওয়া যায়। মেশক জাফরান কালি আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে সেটি কলমের মধ্যে ভরে বা কোনো গাছের ডাল দিয়ে, ডালিম গাছের ডাল বা যে কোনো কিছু দিয়ে এটিকে সাদা কাগজে লিখতে হবে। এই যে নকশাটি খুবই কার্যকারী, কিন্তু মেশক জাফরান কালি ছাড়া এই নকশা লিখলে কাজ হয় না।
তো এই আরবি নকশাগুলো খুবই শক্তিশালী এবং কার্যকারী, বহুদিন থাকে মানে এর ক্ষমতা। কিন্তু এটি হচ্ছে কি মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। প্লেন সাদা কাগজে লিখলে কাজ হবে, কিন্তু মেশক জাফরান কালি দিয়ে লিখতে হবে। নকশাটি মেশক জাফরান কালি দিয়ে তৈরি করার পরে আপনারা আপনাদের ইষ্টদেব বা হিন্দু হলে হিন্দু ইষ্টদেব এবং মুসলিম হলে মুসলিমদের যে মানে ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে প্রার্থনা করে এবারে ওটা যখন লেখাটা হয়ে যাবে, যখন লেখাটা দেখবেন যে শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে, সে পাঁচ মিনিট দশ মিনিট আধ ঘন্টা লাগুক, শুকিয়ে যাওয়ার পরে ওটিকে মুড়ে ছোট করে যে কোনো মাদুলিতে, তামা রূপো, হ্যাঁ তামা রূপো সোনা বা যে কোনো মাদুলিতে আপনারা ভরতে পারেন। ভরে আপনারা মোম দিয়ে এঁটে এবং সেটিকে জাগ্রত করতে হয়। এই যন্ত্রটি মানে একরকম জাগ্রত করতে হয়। যদি মুসলিম ব্যক্তি এটিকে ধারণ করেন বা তৈরি করেন, তাহলে আল্লাহর নাম স্মরণ করে ধূপ আগরবাতি দিয়ে প্রার্থনা করে মনস্কামনা করে এটাকে ধারণ করবেন। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে এবং গলাতে ধারণ করতে পারেন। আর হিন্দু, আমরা যেরকম হিন্দু অনেকে আছে, হিন্দুরা এটা তৈরি করতে গেলে যে ঠাকুরের ভালো লাগে সেই ঠাকুরের মন্ত্র জপ করে ধূপ দেখিয়ে প্রার্থনা করে এটিকে গলায় বা ডান হাতে ধারণ করা যেতে পারে এবং মহিলা হলে বাম হাতে ধারণ করতে পারে। এই নকশাটি ধারণ করলে শরীরের ভয়ভীতি দূর হয়ে যায় এবং একটা সুরক্ষা তৈরি হয়। যে সুরক্ষার যেটি থাকবে সেটি হচ্ছে কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, জাদুটোনা বান কোনো ক্ষতি করতে পারবে না, এছাড়া চালান টালান কোনো ক্ষতি হবে না। এবং যারা ভূত প্রেত জিন অপশক্তি সমস্যায় আছেন তারাও এটি ধারণ করলে সেই শক্তি আপনাদের কোনো অনিষ্ট করতে পারবে না। এটি খুবই কার্যকারী, আপনারা করবেন, অবশ্যই কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই আমাকে কমেন্ট করে অনুমতি অনুমতি করেন, তো চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে লাইক করে দিন। হ্যাঁ, আমি তাদেরকে সবার অনুমতি আমি দিয়ে দিলাম। যারা যত শেয়ার করবে, যখন শেয়ার করে দেবে আমি অনুমতি তাদেরকে দিয়ে দেবো। যারা শেয়ার করবে, যারা সাবস্ক্রাইব করবে সবাই করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।